নমস্কার বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লাকি রয়েছি আপনাদের সঙ্গে। আছে কিন্তু বন্ধুরা, আমি আপনাদের পরিদর্শন করবো Guwahati র সবচেয়ে আলোচিত মন্দিরের পরিদর্শন করবো মা কামাখ্যা দেবীর। অবশ্যই সঙ্গে থাকবেন, চলুন বন্ধুরা। অবশ্যই মায়ের দর্শনের প্রাক মুহূর্তে কিন্তু আমরা এই দোকান থেকে কিছু প্রসাদ নিয়ে নেব। বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু মায়ের ভোগটা নিয়ে নিলাম। দেখুন, এটা কিন্তু 300 টাকার মধ্যে হয়ে গেল এই ভোগটা। তারপর কিন্তু ভোগ নিয়ে কিন্তু মায়ের দর্শনের জন্য বেরিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে ভিআইপি টিকিটের লাইন। ভিআইপি টিকিটের লাইনে কিন্তু অনেক লম্বা ভিড় রয়েছে, প্রচুর দর্শনার্থী কিন্তু দাঁড়িয়েছে। তাই আপনারা কিন্তু সকাল সকাল এসেই কিন্তু লাইন লেগে যাবেন ভিআইপি টিকিট নেওয়ার জন্য। ভিআইপি টিকিট লাইনটাও কিন্তু দেখুন কত লম্বা রয়েছে। ওনারা কিন্তু ভিআইপি টিকিটের লাইনে দাঁড়িয়েছে। কিন্তু একটা বিষয় জানিয়ে দিচ্ছি, ভিআইপি টিকিটের লাইনে কিন্তু 150 মানে 150টা টিকিটই দেওয়া হবে। তাই সকাল সকাল কিন্তু এসে লাইন ধরবেন। আর এই হচ্ছে কামাখ্যা মন্দিরের গন্ধেশ্বরী মূর্তি। আর এখানে একটা মান্যতা রয়েছে যে এখানে কয়েন চিপকানো, প্রচুর সংখ্যক দর্শনার্থী কিন্তু এখানে কয়েন চিপকিয়ে যায় এবং মান্যত করে যায়। জয় মা কামাখ্যার নাম নিয়ে কিন্তু এবার মায়ের গেটের মধ্যে কিন্তু প্রবেশ করে নিচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দির। বন্ধুরা, আমরা কিন্তু একজন পান্ডা ধরে নিলাম মায়ের পুজোর জন্য, কেননা এখন আমরা সকাল 7টায় মন্দির এসেছি,
এটা ফ্রি লাইন না?
তাই এখন ভিআইপি টিকিটও পাওয়া যাবে না। আর যদি জেনারেল টিকিটে বেরিয়ে পড়ি তাহলে কিন্তু আমাদের সময় লাগবে 3টা থেকে 4টা। তাই কিন্তু একজন পান্ডা ধরলাম, ধরার পর কিন্তু আমরা মন্দিরের পূজাটা কমপ্লিট করে নেব মায়ের নাম নিয়ে। জয় মা কামাখ্যার নাম নিয়ে কিন্তু আজ মন্দিরে প্রবেশ করে নিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পরিবর্তে কী ভিডিও বানাবো তাও কিন্তু জানাবেন। এই মন্দিরের পেছন লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়েছি। দেখুন, প্রচুর সংখ্যক দর্শনার্থী কিন্তু এখানে রয়েছে। এর মাঝে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে পড়েছি। এবার কিন্তু এখানে প্রদীপটা, এই যে প্রদীপটা রয়েছে, এই প্রদীপ জ্বালাবো এখানে। এই দেখুন, প্রচুর সংখ্যক দর্শনার্থী কিন্তু এখানে যে প্রদীপ রয়েছে, প্রদীপ জ্বালাচ্ছে। এটা কিন্তু মায়ের মন্দিরের পেছনে কিন্তু যেটা ভিআইপি লাইন রয়েছে, ভিআইপি লাইনের পেছনে কিন্তু আপনারা এখানে এসে প্রদীপটা জ্বালাবেন। এই যে প্রদীপটা দিয়েছে, এই প্রদীপটা।
বন্ধুরা, এই হচ্ছে 2 নম্বর গেটের যে লাইনটা, যারা পান্ডা ধরে মায়ের পুজো করাবে, এই হচ্ছে সেই লাইন। আপনারাও কিন্তু এখানে এসে যদি অতি সহজে মায়ের দর্শন করতে চান তাহলে কিন্তু এই লাইনে আসতে পারেন, ভিআইপি টিকিট না পেলে। আর না হয় কিন্তু এই জেনারেল লাইনে কিন্তু আপনারা যেতে হবে, যেটা অনেক সময় লাগবে মায়ের দর্শনের জন্য। এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আমি কিন্তু এখন বাইরে রয়েছি বন্ধুরা মন্দিরের। এখানেও কিন্তু প্রচুর লাইন রয়েছে। আর একটা বিষয় বন্ধুরা জানিয়ে দিচ্ছি, মায়ের দর্শনের জন্য অবশ্যই কিন্তু সকাল সকাল এসে কিন্তু লাইন ধরতে হবে, না হয় প্রচুর সংখ্যক দর্শনার্থীর ভিড় কিন্তু জমায়। বেলা বাড়তে বাড়তে কিন্তু প্রচুর সংখ্যক ভিড় জমায়, তাই খুব সকাল সকাল এসেই কিন্তু আপনার লাইন লেগে যাবেন, তাহলে অতি সত্ত্বই কিন্তু মায়ের দর্শন করতে পারবেন। এই দেখুন জেলার যে লাইন রয়েছে, প্রচুর সংখ্যক ভিড় কিন্তু জমায় জেনারেল লাইনে। মোটামুটি যেটা অনুমান করা যাচ্ছে, এরা কিন্তু মোটামুটি 3টে থেকে 4টার মধ্যে ওরা লাইনে এসেছিলো, জেনারেল লাইন। এখন কিন্তু মোটামুটি 7টা বেজে গেছে, এখনও মায়ের দর্শন কিন্তু কেউ করতে পারেনি কিন্তু। তাই খুব সকাল সকাল এসে কিন্তু মায়ের দর্শন করতে পারবেন, সকালে কিন্তু লাইন লেগে যাবেন। এই গেটের মাধ্যমে কিন্তু মায়ের দর্শন করানো যায়। তাহলে বন্ধুরা, LB Lucky Video-তে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।